মঙ্গলবার ১৯ নভেম্বর ২০২৪ বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম পড়ছি। শুরুতে প্রথম আলো। শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শেষ করতে হবে এক মাসে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই খবরে আরও বলা হয়েছে, জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় বিগত আওয়ামী লীগ সরকারের ৯ মন্ত্রী, ২ উপদেষ্টা সহ ১৩ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। নির্বাচিত সরকারের মেয়াদ কমানোর পক্ষে নয় বিএনপি। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে চেষ্টা আছে, সফলতা কম, স্বস্তি আসেনি। খবরে আরও বলা হয়েছে, সরকারের ১০০ দিন বাজার পরিস্থিতি, অক্টোবরের মূল্যস্ফীতি হয়েছে ৩ মাসের মধ্যে সর্বোচ্চ। টিসিবির পণ্য কিনতে মানুষের দীর্ঘ লাইন দেখা যাচ্ছে। যাদের সম্পৃক্ততা নেই মামলা থেকে নাম বাদ দেওয়ার নির্দেশ প্রেস ইয়ংয়ের সংবাদ সম্মেলনে। রাষ্ট্র সংস্কারের পথনকশা প্রয়োজন, রাজনৈতিক দলেও সংস্কার জরুরি। এই খবরে আরও বলা হয়েছে, আওয়ামী লীগ সরকার পতন পরবর্তী ১০০ দিনের ওপর নিজেদের পর্যবেক্ষণ তুলে ধরেছে টিআইবি। দেশ প্রতিদিন নাটকীয় সিদ্ধান্ত বাইডেনের, যুদ্ধে নতুন উত্তাপ, অবিলম্বে রোডম্যাপ চায় বিএনপি। এই খবরে আরও বলা হয়েছে, বিভাগীয় সমাবেশ করে চাপ সৃষ্টির পরিকল্পনা, ৩১ দফা নতুন করে সাজানোর সিদ্ধান্ত। সংস্কার ও ভোটের তালিকা হলেই নির্বাচনের তারিখ, প্রধান উপদেষ্টা। চলতি সপ্তাহেই নির্বাচন কমিশন রাষ্ট্রপতির কাছে যাচ্ছে সংক্ষিপ্ত তালিকা, বরণে প্রস্তুত কার্যালয়। নির্বাচন নিয়ে জাতীয় ঐকমত্য থাকা উচিত। তিতুমীর শিক্ষার্থীদের তুলকালাম কাণ্ড। এই খবরে আরও বলা হয়েছে, বিশ্ববিদ্যালয় করার দাবিতে অবরোধ, ভোগান্তিতে মানুষ। চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপে শিশুসহ রক্তাক্ত যাত্রীরা। একজন রক্তাক্ত শিশুর ছবি আমরা দেখতে পাচ্ছি। আসলে এটা মোটেই উচিত হয়নি শিক্ষার্থীদের। কক্সবাজার এরিয়া পরিদর্শনে সেনাপ্রধান, গ্রেপ্তার রিমান্ডে পুরনো ধারা বিদ্যমান। ৪৬তম বিসিএস আবার ফল হবে ৪৪ এর ভাইবা বাদ। ঝুঁকি ও অস্থিরতায় ঋণমান কমল বাংলাদেশের। ট্রাইব্যুনালের কাঠগড়ায় সেই হেভিওয়েটরা। এই খবরে আরও বলা হয়েছে, গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণ, তদন্ত প্রতিবেদন দাখিলে আরও এক মাস সময়। শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ। এই খবরটি মোটামুটি সব পত্রিকায় এসেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান নামকরণ হবে শহীদদের নামে, তারেক রহমানের একটা মন্তব্য।
আত্মস্বীকৃত ফ্যাসিস্ট আওয়ামী লীগ, বললেন জামাতের আমির। দৈনিক সমকাল, সব ক্ষেত্রে দখল, আধিপত্য, চাঁদাবাজির সংস্কৃতি বহাল। এই খবরে আরও বলা হয়েছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সম্ভব হয়নি, মূল্যস্ফীতি এখনও অনেক বেশি। বিভিন্ন বাহিনীর অভিযানে বিচার বহির্ভূত হত্যা থামেনি। গোয়েন্দা সংস্থাগুলোর সংস্কারের উদ্যোগ নেই। রাজনৈতিক বিবেচনায় নিয়োগ বদলি চলছেই। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন, টিআইবির গবেষণা। রাজনৈতিক দলের অভ্যন্তরীণ সংস্কারে দৃশ্যমান উদ্যোগ নেই। হাসিনার বিরুদ্ধে তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ। মোটামুটি সব পত্রিকায় খবরটি এসেছে। যাই হোক, বিএনপির অগ্রাধিকার নির্বাচন, জামাত চায় সংস্কার। এই খবরে আরও বলা হয়েছে, প্রধান উপদেষ্টার ভাষণে ভোটের রোডম্যাপ না পেয়ে একটু আশাহত বিএনপি, সংস্কারে সময়সূচি আশাবাদী জামাত। সবার অংশগ্রহণ চায় বিএনপি, সরকার তা উপেক্ষা করবে না। নির্বাচনী আওয়ামী লীগ প্রশ্নে ডক্টর ইউনূস। শ্রম খাত নিয়ে পশ্চিমাদের অবস্থান অপরিবর্তিত। এই খবরে আরও বলা হয়েছে, মামলা প্রত্যাহার ও ঘন ঘন মজুরি নির্ধারণ সহ প্রস্তুত ৫ প্রস্তাব। পরিবর্তিত পরিস্থিতিতে কাঙ্ক্ষিত সংস্কারের সুযোগ দেখছে পশ্চিমারা। সংস্কারে শ্রমিকসহ শিল্পের অর্থ সংস্করণের কথা ভাবছে সরকার। শিক্ষার্থীদের অবরোধে দুর্বিষহ দিন, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবি। ফের ঘোষণা হবে ৪৬তম বিসিএসের প্রিলির ফল। দৈনিক ইত্তেফাক, চট্টগ্রামের সেই রাত এখনও ভোলেননি ইমরুল কায়েস। নতুন সংবিধানে সরকারের মেয়াদ ৪ বছর করা হতে পারে, আল জাজিরাকে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। সাবেক ৯ মন্ত্রীসহ ১৩ আসামি ট্রাইব্যুনালের কাঠগড়ায়। ৩ বিসিএস নিয়ে বড় সিদ্ধান্ত নিল পিএসসি। রেললাইন ও সড়ক অবরোধ, ট্রেনে হামলায় আহত ১৫। এই খবরে আরও বলা হয়েছে, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবি, শিক্ষা উপদেষ্টার আশ্বাস না পেয়ে অনশনে ১৪ শিক্ষার্থী।
ফেসবুক লাইভে এসে বাঁচানোর আকুতির পর যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার। দৈনিক কালের কণ্ঠ, দেশে নিরাপত্তা সেবার চাহিদা বাড়ছে, বাধা অতিক্রম করে বুথে টাকা সরবরাহ বড় চ্যালেঞ্জ। নীতিমালা হলে পুলিশের পরিপূরক হতে পারবেন নিরাপত্তাকর্মীরা। দৈনিক ইনকিলাব, খুনিদের বিচার শুরু, জুলাই আগস্ট গণহত্যা। প্রথম আলোরা কি চায় একটা লেখা, হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া চলছে, আল জাজিরার সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্যক্তি না থাকলেও প্রতিষ্ঠান চলবে, সংবাদ সম্মেলনে গভর্নর। প্রধান উপদেষ্টার বক্তব্যকে আশাহত বললেন বিএনপি। গণহত্যার তদন্তের আহ্বান পোপ ফ্রান্সিসের। ইসরায়েলি হামলায় নিহত ১১১, তেল আবিব ও আশকেলনে হামলা হুথিদের।